বাইরে বেরিয়েছেন, হয়তো ঠাকুর দেখতে যাওয়ার আগে একটু জ্যাম বা মোবাইল ঘাঁটছেন, অবশ্যই নিউজ 18 বাংলার সোশ্যাল পেজে নজর রাখা, আর যদি বাড়িতে থাকা তাহলে অবশ্যই নিউজ 18 বাংলার পর্দায় নজর রাখা। কেন? তার কারণ ঘরে বসেই দুর্গা দর্শন হবে সব জায়গায়, বিভিন্ন প্রান্তে সেরা পুজোগুলো আমরা তুলে ধরছি আপনাদের সঙ্গে, একেবারে জেলা ধরে ধরে। যদি আমরা howrah-র দিকে নজর রাখি, চলুন একটু howrah-য় নিয়ে যাই বরং আপনাদের। howrah-র সেরা পুজো কোনগুলো? নিউজ 18 বাংলার স্বীকৃতি কারা কারা পেল, সেরার তালিকায় কারা রয়েছে howrah-র, দেখুন।
নিউজ 18 বাংলা জেলা সেরা পুরস্কার পাচ্ছে বেলগাছিয়া বালক সংঘ। 75 বছরের পুজোয় তাদের এবারকার থিম এক মন্দিরের আদলে।
আমরা তো খুবই গর্বিত এবং এই পুরস্কারের যে ওনারা যে আমাদেরকে সিলেক্ট করেছে এটাও আমাদের খুব গর্বের। হ্যাঁ, আশা করি আগামী দিনেও আমরা এই পুজোটা ভালোভাবে করার চেষ্টা করব।
প্রাণের পুজোর জেলার সেরা পুরস্কার, আর জেলার সেরা পুরস্কার পাচ্ছে রামরাজাতলা পল্লী মঙ্গল সমিতি। নিউজ 18 বাংলার তরফ থেকে সেই পুরস্কার তুলে দেওয়া হচ্ছে তার হাতে। নিউজ 18 বাংলা প্রাণের পুজো আর জেলার সেরা সেরা প্রতিমার জন্য পুরস্কার পাচ্ছে চ্যাটার্জি হাট সংঘ। চ্যাটার্জি হাট সংঘ। নিউজ 18 বাংলা প্রাণের পুজোয় জেলার সেরা সেরা পুরস্কার পাচ্ছে এবার হালদারপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন।
হালদারপাড়া ফ্রেন্ডসের তরফ থেকে আমরা নিউজ 18 বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে এই চূড়ান্ত পর্যায়ে মনোনীত করবার জন্য।
নিউজ 18 বাংলার প্রাণের পুজো জেলার সেরা পুজোর সেরা সেরা উপহার পাচ্ছে এই মুহূর্তে ব্যাটরা নবীন সংঘ।
পুরস্কার পেয়ে অবশ্যইভাবে খুবই আপ্লুত। পুরস্কার একটা অ্যাডেড মোটিভেশন হিসেবে কাজ করে আগামী দিনে আরও ভালো করার।
নিউজ 18 বাংলার প্রাণের পুজো জেলার সেরা পুরস্কারে পাচ্ছে বাল্টিগুড়ির সদানন্দ স্মৃতি সংঘ। 64 বছরের তাদের ভাবনা বনিদি বাড়ির দালান। জেলার সেরা পুজোর তকমা পাচ্ছে বাল্টিগুড়ি নেতাজি বালক সংঘ। নিউজ 18 বাংলার প্রাণের পুজো জেলার সেরা পুরস্কার পাচ্ছে শিবপুর নতুন পল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটি।
আর এবার আপনাদের জয়পুর জয়শ্রী ক্লাবে নিয়ে যাব। কেন নিয়ে যাব? তার কারণ আজ মহাষ্টমী, আর সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন। যে ছবি দেখাচ্ছি দমদমের জয়পুর জয়শ্রী ক্লাবের ছবি আপনারা দেখছেন, এবং সেখানে আজ মহাষ্টমীতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই পৌঁছে গেছেন জয়শ্রী ক্লাবে। আজ মহাষ্টমীর বিকেল, ঘড়ির কাঁটায় 3:46 এখন যে ছবি আপনাদের দেখাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছেন, কথা বলছেন সেখানে। এখনকার ছবিটা ঠিক কি, সুদীপ্ত আমার সঙ্গে রয়েছে, সুদীপ্ত জানাতে পারবে। সুদীপ্ত, মহাষ্টমীর এই বিকেল হতে যাচ্ছে 3:46, খুব স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেখানে পৌঁছানো জয়শ্রী ক্লাবের মেম্বারদের কাছে, সেখানকার বাসিন্দাদের কাছে তো খুব স্পেশাল।
জয়পুর জয়শ্রী, অর্থাৎ দমদমের জয়পুর জয়শ্রী ক্লাব, যা এবছর তাদের প্রথম দুর্গাপুজো এবং তাদের এবছরের যা থিম, তা সাম্প্রতিক ঘটে যাওয়া একটি বিষয়, অর্থাৎ বাংলা এবং বাংলাদেশি তকমা, বাঙালিদের বাংলাদেশি তকমা, তারই প্রতিবাদে বাংলা মানুষ সন্তান কিছু লাগবে, এই ছিল তাদের থিম। এবং এই থিমেই যখন তারা পুজো করছেন, ঠিক তখন দুর্গাপুজো যখন একেবারে তুঙ্গে রয়েছে,
যখন একেবারে তুঙ্গে রয়েছে দুর্গাপুজোর সবচেয়ে একটা স্পেশাল দিন অষ্টমী, সেই অষ্টমীতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রবেশ করলেন। ঠিক 3টে 3:30 নাগাদই তিনি এসে পড়েছেন জয়পুর জয়শ্রীতে। এই মুহূর্তে যারা মেয়েরা রয়েছেন, অর্থাৎ যেহেতু তুমি জানো যে এই থিম হচ্ছে বাংলা মার সন্তান প্রচুর লাগবে, কাজেই মেয়েদের একটা আলাদা ভূমিকা রয়েছে। মায়েরা শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে তাকে সংবর্ধনা জানালেন। বাঙালির ঐতিহ্য ঢাকের বাজনা দেখা যাচ্ছে এবং একই সঙ্গে প্রচুর মানুষের ভিড়। এবং জয়পুর জয়শ্রী আজকের দিনটা তাদের কাছে অনেক বেশি স্পেশাল তা বলাই চলে এবং তাদের কাছে একটা বড় পাওনা, কারণ এই মুহূর্তে অষ্টমীতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন ঠাকুর দেখতে বেরিয়েছেন, অষ্টমীতে তিনি প্রবেশ করছেন জয়পুর জয়শ্রীতে এবং তিনি এসেছেন এবং আসার পর তিনি এখানকার যারা মানুষ ছিলেন, যারা স্টেজের কাছে জমায়েত করেছিলেন, তাদের সঙ্গে কথা বললেন প্রথমে, তারপর তিনি পৌঁছে গেলেন মণ্ডপে। মণ্ডপে যাওয়ার পর যে ছবিটা দেখা যাবে, আমরা এর আগেও কভারেজ করেছিলাম, যেখানে দেখা গিয়েছিল একদিকে কাঁটা তার, অন্যদিকে কাঁটাতারের বাইরে, কাঁটাতারের বাইরে তাদেরকে রাখা হয়েছে, অর্থাৎ কাঁটাতারের ভেতর যেখানে বাঙালিদের বন্দি করে রাখা রয়েছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই ছবি তুলে ধরা হয়েছে। একদিকে যারা বাচ্চারা রয়েছেন তারা অপেক্ষা করছেন তার মা বাবার জন্য, তাদের খেলনা কিন্তু বন্দি রয়েছে একটি ভাবনার কাছে। বর্ণমালা, অ আ ক খ এগুলি কিন্তু বন্দি রয়েছে খাঁচার মধ্যে এবং সেই সঙ্গে মায়ের এক অভূতপূর্ব রূপ রয়েছে সেখানে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে প্রবেশ করলেন, তিনি আজকে এলেন জয়পুর জয়শ্রীতে এবং তা তাদের কাছে একটা বড় পাওনা, এটা বলাই চলে। সোনিয়া,
একেবারে যে ছবি আমরা দেখছি সুদীপ্ত, এই মুহূর্তে গোটা দিক পার্থ ভৌমিক রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘুরে দেখছেন এবং যে থিমের ওপর তাদের পুজো, স্পেশালি এবার পুজো তাদের প্রথম বছর। সুদীপ্ত, শোনা যাচ্ছে?
একদমই দেখো, এই পুজো তাদের প্রথম বছরের পুজো এবং বলা চলে প্রথম বছরেই বাজিমাত করলো জয়পুর জয়শ্রী। এখানে দেখা যাচ্ছে রাজারহাটের বিধায়ক অদিতি মুখার্জি রয়েছেন, একই সঙ্গে দমদমের চেয়ারম্যান শ্রী চট্টোপাধ্যায় রয়েছেন, একই সঙ্গে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক রয়েছেন এবং একাধিক উজ্জ্বল মুখ রয়েছে, সৌগত বসু রয়েছেন, তিনি এখানে রয়েছেন এবং একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন আজকে প্রবেশ করছেন তাদের মধ্যে যে উন্মাদনা তা কিন্তু একেবারে চোখে পড়ার মতো। এবং
এবং যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন, সেই কারণে নিরাপত্তার যে বেড়াচল ছিল তার কিন্তু একদম নিরাপত্তা বলয়ে ঘিরে রাখা হয়েছিল গোটা দমদম রোডকে। এবং তুমি জানো যে হনুমান মন্দির অনেক বেশি জনপ্রিয় রাস্তা, এই রাস্তা ধরেই এই দমদম রোড চলে যাচ্ছে এবং এই রাস্তায় আজ কিন্তু নিরাপত্তার বেড়াজাল ছিল এবং এই নিরাপত্তার বেড়াজাল পেরিয়েই যেটা দেখা যাচ্ছে দুপাশে মানুষের চরম ভিড় এবং একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন প্রবেশ করছেন তখন যে উন্মাদনা তা একেবারে চোখে পড়ার মতো ছিল। এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু মণ্ডপ থেকে বেরোলেন, এই মুহূর্তে সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে এবং পুজোর উপহার তুলে দিচ্ছেন মানুষের হাতে। একদম সরাসরি সেই ছবিগুলোকে দেখাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একেবারে সুদীপ্ত, সেই ছবি আমরা দেখছি।